গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, আমি খুব অসুস্থ। অসুস্থ বলতে জ্বর, ঠান্ডা লেগেছে। রাত্রিবেলায় বোন চলে আমাকে দেখার জন্য, দিদির সেবা যত্ন করার জন্য। মা জানতো না, মাও সকালে এসছে দাদার কাছে শুনে আমার শরীর খারাপ বলে। খুব খারাপ, মানে খুবই শরীর খারাপ, প্লাস আমার বমিও হয়। শুধু বিয়ে বাড়িতে গিয়ে একটা, এটা বিয়ে বাড়ির দোষ না, অনেকদিন ধরে হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই হচ্ছে।
আমার বোনজি বোন হবে।
চলো, বাজে কথা এসব। আর তোমার চলো দেখে কি মনে হচ্ছে তোমাদের আমাকে সুস্থ? একদমই অসুস্থ বলে একদমই মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে না, শুধু একটু চুল এলোমেলো বলে এরকম মনে হচ্ছে, তাই তো। চলো তাহলে চা আবার খেয়ে নিই। বন্ধুরা, কবে থেকে ভিডিও দিতে পারবো? আমি খুব অসুস্থ, অসুস্থ, জ্বর প্রচুর পরিমাণে, শরীর খুব খারাপ, চোখ মুখ দেখে বুঝতে পারছো, মানে খুবই শরীর খারাপ আমার। কবে ভিডিও দেবো না দেবো বুঝতে পারছি না। প্রচুর প্রচুর শরীর খারাপ হয়ে গেছে হট করে, বুঝতে পারছি না, একদম খেতে পারছি না। আজকে তোমার শুক্রবার থেকে টোটালি মানে জ্বর বমি টোটালি শুরু, কাশি, খুব খুব শরীর খারাপ। ভালো হয়ে সুস্থ হয়ে আসলে আবার তোমাদের সামনে ভিডিও দেবো।
চলো বন্ধুরা, একদম তোমাদের কোনো ভিডিও দেওয়ার সম্ভব হয়ে ওঠেনি, ভিডিও করতেও সেরকমভাবে এখনও পাচ্ছি না। তাও ননদ এসছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখো, যখন শরীর খুব খারাপ হয়, যদি কাছের লোকরা আসে তবে খুব ভালো লাগে। আমিও সবসময় যেয়ে উঠতে পারি না ননদের বাড়িতে, ননদের যখন শরীর খারাপ হয়, যেটা সত্যি কথা, কাজের মাধ্যমে হয় না, মন টানলেও পারি না, কিন্তু ও ও সেই কর্তব্যটা মানে পালন করেছে, দেখতে এসেছে বৌদিকে, ভাগ্নিও আসছে। তো চলো, দেখতে এসেছে, অনেক গল্প হচ্ছে। যে আমার জন্য ভুট্টা, পেয়ারা, লেবু অনেক কিছু নিয়ে এসেছে সব। বসে বসে ওর সঙ্গে গল্প করে গল্প করছি, ভাগ্নি আসবে তারপরে যাবে। যাই হোক, শরীর খারাপ শুনিয়ে এসেছে, এটাই অনেক। আর ওকে থাকার কথা বললে থাকে না, ও এখন থাকতে পারে না, বললে বলে এক মাস থাকবে, ও কোনোদিনই থাকা হবে না, কি করবে ও জানে। আমি গিয়ে থাকবো ওর বাড়িতে এক মাস, তোমরা তোমাদেরকে দেখাবো আমি। এর আগে দেখিয়েছিলাম না, আবার গিয়ে দেখাবো। চলো বসে ওর সাথে গল্প করি, আবার তোমাদের সাথে করবো। চলো, আমার ভাগ্নির জন্ম বার্থডে গেছে কালকে, না রে? কালকে বার্থডে গেছে, আজ আমাকে দেখতে এসেছে, তাই আবার ওর বোন মানে আমার মেয়ে বার্থডে পালন করাচ্ছে দিদির। সামনে বছরে বিয়ে হয়ে যাবে মেয়েটার, ওর জন্য এবার পালন করেছে। সামনে বছর আবার শ্বশুরবাড়িতে গিয়ে, এখানে ও বার্থডের পরে তোর বিয়ে, মানে বার্থডেটা আবার বড় করে করবি গেল আবার, ঠিক আছে? তো চলো এই সবাই।
এইভাবে সবাই হাসি খুশি একসঙ্গে মিশে সবাই সারা জীবন থাকি, থাকার চেষ্টা করিস, এইটাই তোদের কাছে কামনা। সুস্থ সবল থাকবি, ভালো থাকিস, প্রতি বছর ভালো ভালো আসুক, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। হ্যালো বন্ধুরা, অসুস্থ না খাওয়া দাওয়া পেয়ে এখন আমার সেবা করা শুরু করেছে। সকালবেলা আমি পুজো দিচ্ছি, পুজো দিতে দেবে না আগে, আগে বলছে ডাবের জল খেতে হবে। অসুস্থ হলে বুঝতে পারে, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম এরা দেয় না। যখন অসুস্থ হয়ে গেছি এখন সেবা, মানে জ্বরের ভেতরেও আমার সেবা করেনি, এখন জ্বর কমে যাওয়ার পরে বেশি শরীর খারাপ হয়ে যাচ্ছে, কিচ্ছু করতে পারে না। মগ ধুয়ে আমাকে ডাব কেটে দেবে, মানে কি বলবো বলো তো, কতটা তো একদম।